বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম ৫ মিনিটেই ঝটপট তৈরি করতে পারবেন এমন একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি খেতে যেমন সুস্বাদু, তৈরিও করা যায় খুবই দ্রুত। প্রথমে আমি দুইটি পাকা কলার খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। কলা যদি বড় সাইজের হয় তাহলে একটি কলাই যথেষ্ট। আমার কলা ছোট ছিল তাই আমি দুইটি কলা নিয়ে নিয়েছি দুইটি ডিমের জন্য। এখানে আমি কলা ম্যাশ করে নেওয়া হয়ে গেলে দুইটি ডিম ভেঙে নিয়ে কলা আর ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে ১ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ২ টেবিল চামচ পরিমাণ এতে সুজি দিয়ে দিলাম। এই সুজিটাকেও খুব ভালোভাবে এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। ধাপে ধাপে উপকরণ দিয়েছি আর মিশিয়ে নিয়েছি। এভাবে ধাপে ধাপে উপকরণ দিবেন আর মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার ব্যাটারটা একেবারে রেডি নাস্তা তৈরি করার জন্য। এবার আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে এতে সামান্য একটু তেল দিয়ে খুব ভালোভাবে প্যানের গায়ে লাগিয়ে নিচ্ছি। নাস্তাগুলো ভেজে নেওয়ার পূর্বে প্রথমেই ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমি ব্যাটারটাকে নেড়ে চেড়ে একটা ছোট গোল চামচের সাহায্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত এই নাস্তাগুলো হয়ে যায়। আমার নাস্তার এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নেব সামান্য একটু কালার করে। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো নাস্তা উঠিয়ে নিয়ে আবারও সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। সবগুলো নাস্তা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ঝটপট তৈরি করে নেওয়া এই হেলদি নাস্তাটি বাচ্চা থেকে বড় সকলেই খেতে খুবই পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি আজকেই নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।